আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। সপ্তম শ্রেণী গণিত 2026-এর বীজগণিতীয় রাশির গুণ 4.1 এই পর্বের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। তো চলো শুরু করি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে 1 থেকে 24। তো আমরা একটা একটা করে করার চেষ্টা করব। প্রথমে হচ্ছে 3ab গুণ 4a cube. প্রথম হচ্ছে এই AB এর সহগ হচ্ছে 3, এ কিউবের সহগ হচ্ছে 3। তো প্রথমে এই সহগগুলো গুণ দিব, 3 আর গুণ 4 12। তারপর এ গুণ এ কিউব, বিষয়টা কি দাঁড়াচ্ছে? এ গুণ এ কিউব, এটা মানে হচ্ছে এই যে আমাদের এ হচ্ছে ভিত্তি, প্রথম এর পাওয়ার হচ্ছে 1, দ্বিতীয় এর পাওয়ার হচ্ছে 3। যখন ভিত্তি একই থাকবে তখন পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে যোগ হবে, অর্থাৎ এ 1 যোগ 3, বিষয়টা হচ্ছে এ টু the পাওয়ার 4। সুতরাং এখানে এ গুণ এ 3 এর মানে হচ্ছে এ টু the পাওয়ার 4, আর বি শুধু বি। 2 নাম্বার 5xy গুণ 6az, 5 8 6 গুণ হচ্ছে 5 6 30, এক্স ওয়াই এ জেড একই রকমই যেহেতু, তার মানে এ জেড অথবা আমরা একটু লিখতে পারি এক্স ওয়াই এ জেড, বা আরও যদি কেউ সাজাতে চাই তাহলে আমরা লিখতে পারি X Y Z A. Number 3, A এবং বি ডান। 3 নম্বর হচ্ছে 5a square x square গুণ 3a x to the power 5 y। তাহলে আমরা একটু সাজিয়ে রেখি শুরুতেই, কিভাবে সেটা এখানে রেখি, লক্ষ্য করি 5 times 3 it will be 15, a square a মানে হচ্ছে a cube, x square x to the power 5, পাওয়ারগুলো যোগ হবে অর্থাৎ x to the পাওয়ার 7, এখানে ওয়াই। ওকে, 3 নম্বর অঙ্ক শেষ। 4 নাম্বার কি বলছে? 8a square b minus 2b square, 8a square b গুণ মাইনাস 2b square. তাহলে কি দাঁড়াচ্ছে? 8 আর মাইনাস 2 গুণ করলে মাইনাস 16, এ স্কোয়ার একা, বি গুণ বি স্কোয়ার মানে হচ্ছে b to the power 3। 5 number লেখা আছে -2ab x square, তার সাথে গুণ হচ্ছে 10b cube x y z। শুরুতে যেটা করব -2 আর 10 গুণ করলে -20, এ একটাই আছে, এক্স স্কোয়ার আর বি আছে কয়টা, বি আর বি কিউব মানে b to the power 4, x স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব ওয়াই এবং জেড। 6 নাম্বার -3 p square q cube গুণ -6 p to the power 5 q to the power 4। শুরুতে যেটা করব -3 -6 মানে হচ্ছে +18, p square p to the power 5 p to the power 7, q 3 এবং q to the power 3 q to the power 4, 3 আর 4 যোগ করলে q to the power 7। তাহলে আমাদের যেটা হইল 3 4 5 6, ছয়টা অঙ্ক শেষ। অনেকগুলো অঙ্ক করবো এই পর্বতে। 7 নাম্বার লেখা আছে -12 m square a square x cube, তার সাথে আমাদের গুণ হবে -2 m a square x square. শুরুতে কি দাঁড়াচ্ছে -12 আর -2 গুণ করলে 24, মাইনাস আর মাইনাসের গুণের কারণে প্লাস হয়ে গেছে। এম স্কোয়ার আর এম গুণ করলে m to the power 3, a square R A square গুণ করলে a to the power 4, x cube x square গুণ করলে x to the power 5। Number 8 সেটা কি 7 a to the power 3 b x to the power 5 y square গুণ হচ্ছে -3 x to the power 5 y cube a square b square. বিষয়টা কি 7 আর -3 গুণ করলে -21, a cube a square গুণ করলে a to the power 5, b b square গুণ করলে b to the power 3, x to the power 5 x to the power 5 গুণ করলে x to the power 10, y square y cube গুণ করলে y to the power 5। আমি একটা বিষয় আবার একটু আলোচনা করি। যদি এরকম হয় যে a to the power m গুণ a to the power n, এটার মানে হচ্ছে এই বেস যদি একই থাকে অর্থাৎ এ, তখন গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, অর্থাৎ m plus n। Okay, number 7 এবং 8 ডান।
9 নাম্বার, 2x plus 3y এর সাথে আমাদের গুণ করবে হচ্ছে 5xy। একটা বিষয় একটু আলোচনা করি এরকম, যদি a গুণ a plus b থাকে তাহলে a দ্বারা প্রথমে এই ভিতরে একে গুণ করতে হবে অর্থাৎ a square, তারপর বাইরের a দ্বারা ভিতরের বিকে গুণ করতে হবে অর্থাৎ এখানে প্লাস a b। ঠিক সেই রকমভাবেই প্রথমে আমরা এই 5 দ্বারা 2কে গুণ করলে 10 হবে, x দ্বারা xকে গুণ করলে x square হবে আর এই y রয়ে গেল, প্লাস 5 দ্বারা 3কে গুণ করলে 15 হবে, x এক্সের মতন রইল, ওয়াইকে y দ্বারা গুণ করলে y square হবে। 9টা অঙ্ক হয়ে গেল। 10 নাম্বার কি দেওয়া আছে? 10 নম্বরে লেখা আছে 5x square minus 4xy, তার সাথে গুণ হচ্ছে 9x square y square. প্রথমে কি হচ্ছে 5 আর 9 গুণ করলে 5 9 45, 45। এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4। তারপর এই যে হচ্ছে মাইনাস 4 আর 9 যদি গুণ করি 4 9 36, এক্স এক্স স্কোয়ার গুণ করলে x cube, y y square গুণ করলে ওয়াই কিউব। এই পর্বে আমরা 10টা অঙ্ক করলাম, আমার মনে হয় এই পর্যন্ত আমরা আপাতত ছেড়ে দিই। নেক্সট পর্ব আমরা শুরু করব 11 নম্বর অঙ্ক থেকে। 11 থেকে আমরা চেষ্টা করব যতটা সম্ভব বেশি অঙ্ক করার। তো প্রথম পর্ব শেষ করলাম 4.1 2026 সপ্তম শ্রেণী। টপিকস হচ্ছে বীজগণিতীয় রাশির গুণ, এবং পরবর্তী পর্বে আমরা 4.2 করব গুণ বীজগণিতীয় রাশির ভাগ। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলের নাম হচ্ছে SaadX। আশা করি ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে এবং তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.